বাংলাদেশের মধ্যে সবচেয়ে সহজে যাওয়া যায় এমন একটা ঝর্ণার নাম বলতে গেলে সহস্রধারা দুই ঝর্ণার নাম চলে আসবে। সহজ যাতায়াত ব্যবস্থা আর কম খরচের মধ্যে ঘুরে আসার প্ল্যান সাজালে আপনার ভ্রমণ লিস্টে যুক্ত করতে পারেন এই ঝর্ণার নাম। এই ঝর্ণায় যেতে হলে প্রথমে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ছোট দরগাহাট বাজারে আসতে হবে। এরপর এখান থেকে একশো টাকায় একটা সিএনজি রিজার্ভ করে ঝর্ণার কাছাকাছি আসতে হবে।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সহজ ঝর্ণাগুলোর মধ্যে একটি, যেটা হচ্ছে সহস্রধারা দুই ঝর্ণা। এই পর্যন্ত আমাদের সিএনজি এসে নামাই দিল। এখন জাস্ট এই যে সিঁড়িটা দিয়ে উপরে উঠবো, উঠে একটা বোট নিব, বোটে করে গিয়েই ঝর্ণা।
সিএনজি থেকে নামার পর ভেতরে প্রবেশের জন্য জনপ্রতি আশি টাকা দিয়ে টিকিট কাটতে হবে, যার মধ্যে যাওয়া আসা নৌকা ভাড়ার টাকাও ইনক্লুড থাকবে। তো বোটে করে লেকটা পার হলেই ঝর্ণার একদম পাশেই চলে যাবেন আর উপভোগ করতে পারবেন শান্ত পরিবেশে মায়াবী এই ঝর্ণার সৌন্দর্য।